আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে যে সংবাদটা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে বেশ জোরালোভাবে প্রচার পাচ্ছিল যে কারাগারে ইমরান খানকে হত্যা করা হয়েছে, কিন্তু আজকে একটা খবর বেরিয়েছে যে না, উনি জীবিত আছেন এবং উনি সুস্থ আছেন। প্রথম আলোর একটা নিউজ, সেখানে বলা হয়েছে রেগে আছেন ইমরান খান, কারাগার থেকে বেরিয়ে কারণ জানালেন বোন উজমা। ওনার তিন বোনের সাথে কোনো এক বোন কারাগারে দেখা করতে গেছে। সেই সংবাদটা প্রথম আলো প্রকাশ করছে। সেখানে বলা হয়েছে যে প্রায় 30 মিনিট ইমরান খানের সাথে ওনার কথা হয় এবং ইমরান খান নাকি যথেষ্ট রেগে আছেন, তাকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে এবং তাকে সারাদিন কারাকক্ষে আটকে রাখা হয়, অল্প সময়ের জন্য বাইরে যেতে দেওয়া হয়, কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, তারপর মানসিক নির্যাতন চালানো হচ্ছে। এইসব অভিযোগ ইমরান খান করছে। তো যাই হোক, ইমরান খান বেঁচে আছে, এটা একটা বড় একটা সংবাদ। কারণ ভারতের মিডিয়া এমনকি বাংলাদেশের মিডিয়া যেভাবে প্রচার করতেছিল যে ইমরান খানের দিন শেষ, ইমরান খানের দল থাকবে না, ইমরান খান মরে গেছে, কিন্তু মনে হচ্ছে যে না, ইমরান খান সুস্থ আছে। শুধু বেঁচেই না, পত্রিকার সংবাদে দেখলাম তিনি সুস্থ আছেন, পুরোপুরি সুস্থ, তবে মানসিকভাবে খুব বিধ্বস্ত অবস্থায় আছেন। তো ভালো সংবাদ নিঃসন্দেহে। চতুর্দিকে এত অসুস্থতা, এত আজে বাজে, এত বিশৃঙ্খল সংবাদ, মানে নেগেটিভ নিউজের মধ্যে নিউজটা একটা পজিটিভ সংবাদ। ইমরান খানের মতো নেতা বেঁচে আছেন। তবে পাকিস্তানের প্রশাসনের সাথে ইমরান খানের যে সম্পর্ক, আর তো মনে হচ্ছে যে ইমরান খান সহসা বের হতে পারবে না। গত বছর, এবছরের শুরুর দিকে বলা হচ্ছিল যে ইমরান খানকে ছেড়ে দেওয়ার জন্য আমেরিকা থেকে চাপ প্রয়োগ করা হচ্ছে, কিন্তু এখন দেখতেছি যে না, আমেরিকা পলিসি চেঞ্জ করছে অথবা পাকিস্তানের প্রভাব বিস্তারকারী তাদের সেনাবাহিনী, তো এরা ইমরান খানকে ছাড়বে না এমনটাই মনে হচ্ছে। তো এখন ইমরান খান জেলে আছেন। আর এই তো সব মিলিয়ে মানে দেখা যাক সামনে পাকিস্তানে ইমরান খান, এখানে আর একটা নিউজ আসছে কীভাবে ইমরান খানকে চুপ করে দিচ্ছেন কিনা। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, ইমরান খানকে হয়তোবা আর রাজনীতি করতে দেওয়া হবে না হয়তোবা। তো কি 150টির বেশি মামলা তার বিরুদ্ধে অভিযোগ করা হয়, মানে 150-র উপরে তার উপরে মামলা হয়েছে, 14 বছরের সাজা। বিশেষ কিছু না ঘটলে হয়তো ওনাকে কারাগারে জীবন কাটিয়ে মরা লাগবে। কিন্তু যাই হোক, সরকার অনেক শক্তিশালী, যারা রাজনীতি করে তারাও অনেক শক্তিশালী। তো সরকার ওখানে যে অবস্থা, ওখানে যে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে ইমরান খানের জন্য হয়তোবা বের হয়ে আসাটা প্রায় এক প্রকার অসম্ভব হয়তোবা। বর্তমানে তাদের দেশের যে ক্ষমতার কেন্দ্রে যারা থাকেন তাদের সাথে ইমরান খানের দল পেরে উঠবে এত দমন নিপীড়নের পরে, এত মামলা হামলার পরে, এটাও মনে হচ্ছে না। সব মিলিয়ে দলীয়ভাবে হয়তোবা ইমরান খান কোণঠাসা হয়ে পড়বে। আইনিভাবে তো অলরেডি সে জেলে আছে, দলীয়ভাবেও মনে হচ্ছে কোণঠাসা হয়ে পড়বে। খবরে এমনটাই মনে, খবরের যে সংবাদটা দেখতেছি তাতে এমনটাই মনে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।